ওরে বাবা,
আজকে আনারস নিয়ে আসছে।
বিশাল বড় আনারস। আমি এগুলো রাখবো সেজন্য ফ্লোরটা আগে ক্লিন করে নিচ্ছি। Don't mind.
পিছনে লাইটটা দিয়ে দে তো শুভ।
মিষ্টি কুমড়া বাজার করা গুছানো মাগো অনেক কষ্ট।
অনেক ঝামেলা।
পেঁপে মজা হবে। এগুলো তো ঠিক আছে, মাছ মাছ মাংসটা দেখলে আর ভালো লাগে না। পরোটা, তরমুজ, এবার অনেক তরমুজ খাওয়া হচ্ছে, ঠান্ডা যদিও, তারপর তরমুজ খাওয়া হচ্ছে ফ্রিকোয়েন্টলি। এগুলো মনে হয় সব মাছ মাছ। এই চেয়ারে বসা যাবে না, বেশি ছোট।
মাছ মাংস হলে খোলা দরকার নেই, ক্ষতি। একবার ফ্রেশ।
এগুলো ইয়ে করতে হবে, ভাগ ভাগ করতে হবে।
হুম।
ও কি শিম দিয়ে ট্যাংরা মাছ অনেক মজা লাগে।
ও শিম। হুম
বেগুন আজকে দুই জামাইরে পাঠিয়েছিলাম। লাল শাক, লেবু, চাল কুমড়ো নিয়ে আসছে, জলপাই। আমার বাসায় ফ্রোজেন জলপাইটা সবসময় থাকে। এত দূরে কেন, কাছে আসো। ফ্রোজেন জলপাইটা সবসময় থাকলে কি সুবিধা, মন চাইলে টক খাওয়া যায় আর কি, আর খুবই মজা হয়।
হুম।
এবার নিয়েছে একদম বেশি ছোট ছোট পাবদা মাছ।
ছোটটা একটু বেশি ভালো লাগে পাবদা।
হ্যাঁ
পাবদা মাছ ছোটটা ভালো লাগে।
ছোটটাই আনছে। এটা কি? এদিকে আসো তো। ওয়াও, ইলিশ আনছে।
আর ইলিশ মাছ। ঠিক আছে স্লাইস।
হুম, রুই মাছ।
রুই মাছ
হুম। একটা ছোট হয়ে গেছে, স্পেস কম।
ভর্তা করা শিল্পাটা গোছানো হয় নাই।
বিস্কুট আনছে।
এলাচি দারচিনি, কোরবানি ঈদ নাকি? এলাচি দারচিনি দেখলে বেশি মনে হয় কোরবানি ঈদ এসে পড়ছে।
আমাদের এখানে বেশি মাংস রান্না হয় তো সেজন্য এগুলো বেশি লাগে।